বুদ্ধির কি লোপ পেয়েছো? বয়সটা হয়েছে তাহলে মানছো তো? নাহলে এরকম কথা কি করে বলো বলো? যদি বুদ্ধির লোপ না পেয়ে থাকো তাহলে এরকম কথা তো বলতে পারতে না। পালবাড়ির কাকিমাকে বলছি, কার সাথে কি কথা বলতে চাইছো? ভিডিওটা নামিয়েছো, কি ধরনের কথাবার্তা বলেছো? আর তার আগে একটা কথা বলি, এই বিষয়ে আমি ঢুকতে চাইছিলাম না, অনেক কদিন ধরে অনেক কদিন ধরে বলছিলে, ইভেন আমি লাইভেও এসে ক্লিয়ার করেছি, ইভেন ধরিত্রীর লাইভেও আজকে ক্লিয়ার করেছি, ইভেন আমার ভিডিওটাতেও ক্লিয়ার করছি। তুমিই ফোন করে বলেছিলে তোমার মেয়ে চলে গেছে, কিন্তু তুমি জানতে যখন চাঁদ বলল যে কাকিমাই তো আমার হাতে ছেড়ে দিল, কিন্তু তার আগে তুমি মিথ্যা কথা বললে ফোন করে, যাতে সোমা আর ধরিত্রী ভিডিও নামাতে পারে, কন্ট্রোভার্সিটা আরও ভালো করে হতে পারে, আমার ভিউজটা বাড়তে পারে, সেটাই তো সেটাই চেয়েছিলে। বাট আমি ভিডিও নামাইনি বা ধরিত্রীও ভিডিও নামাইনি, বা ধরিত্রী তোমাকে কল করেনি, কলটা তুমি আমাকে করেছিলে ফার্স্ট টাইম। তারপরে সেকেন্ড টাইমে আর একটা কথা জানবার জন্য, মানে তোমার মেয়ে বাড়িতে পৌঁছে গেছে কি না সেটার জন্য আমি ফোন করেছিলাম, তুমি করেছিলে, তারপরে আমি করেছিলাম, ঠিক? তাহলে তুমি মাথা থেকে এগুলোকে কি ধরনের বুদ্ধি শুদ্ধি বার করছো? হ্যাঁ, পাবলিককে কি বোঝাতে চাইছো? মানে এখন নিজের চ্যানেলে ভিউজ বাড়াবার জন্য সোমা ধরিত্রীকে বেছে নিতে হলো নোংরা ইঙ্গিত দিয়ে। তোমাকে কাকিমা, কাকিমা শব্দটা মা, ঠিক আছে? বেইমানিগিরিটা তুমি করলে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। অবশ্যই বুঝতে পারছো, হ্যাঁ, পালবাড়ির কাকিমাকে নিয়েই ভিডিওটা করতে এসেছি, ঠিক আছে? অনেক কদিন ধরে ভেবেছিলাম এই বিষয় নিয়ে বলতে চাই না, অনেককে অনেক কিছু বলছে, ইঙ্গিত অনেক কিছু করছে, সেটা জেনেও চুপ করেছিলাম, ঢুকতে চাইনি, বাট ঢুকতে হলো, ঠিক আছে? আজকে অনেক কিছু অনেক কিছু জেনেছিলাম, তারপরেও শুধরাবার চেষ্টা করেছিলাম। তুমি যেটা মিন করতে চাইছো ওই দলে, মানে পাঠার দলে ছিলাম, আবার এইখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে টেনে টেনে এরকম কথা বলছো। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন ছিল না তোমার পাশে দাঁড়িয়ে, তখন তোমার রক্ষা হয়েছিল, নাহলে তোমাকে ছিঁড়ে খাচ্ছিল। হ্যাঁ, কেন দাঁড়িয়েছিলাম জানো? একটা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়িয়েছিলাম। আমার কন্টেন্ট অবশ্যই পাঠা আছে, থাকবে, কারণ ও যেটা করে সেটা আমার আর ভালো শুরু থেকেই লাগেনি আর লাগবে না। অবশ্য তোমার মেয়েকে নিয়ে কিন্তু এখন ভিডিও করি না, বা তোমাকে নিয়েও ভিডিও করি না, বাট তুমি ইঙ্গিত করছো অনেক কিছু, তোমার স্বামী স্ত্রী ঝগড়া করছো, সবাইকে নিয়ে টেনে হেঁচড়ে কথা বলছো, কি চাইছো? কি কি চাইছো? কন্ট্রোভার্সি? সোমা ধরিত্রীকে নিয়ে কন্ট্রোভার্সি করতে হবে? কি ভেবেছো? কিছু বলবো না? অন্যায়কে কোনোদিন প্রশ্রয় করিনি আর করবও না। তুমি যেটা করছো ভুল করছো। মা, কাকি মা শব্দটা বোঝো? হ্যাঁ মা, আর কাকুর সাথে কি বলতে চাইছো তুমি? কি কাকুকে তোমার দিক থেকে সরাতে চাইছি? তোমার বাড়িতে দিনরাত যে খেয়ে বসে ভিডিও করে পা চেটে এসেছি নাকি? কি বলতে চাইছো? ধরিত্রী, সোমা, প্রতিবাদ মানে মণিদির কথা বলছো, কি বলতে চাইছো? মিনটা কি করতে চাইছো? নিজে ঠিক আছো তো? আজকে যদি তোমাকে আমি প্রশ্ন করি যে নিজে যে মহিলা প্রথম স্বামীকে ছেড়ে দিয়ে আরেকজনকে বিয়ে করেছে, সে যে এই স্বামীটাকে ছেড়ে দেবে না তার কি গ্যারান্টি আছে? তুমি কি তোমার নিজের চরিত্রটা দেখো, নিজের ক্যারেক্টারটা দেখো, তারপর তো অন্যকে বলবে। সবাইকে সবার সাথে গুলিয়ে দিও না, খুব ভুল করছো। আজকে এই কথাটা, বড় কথাটা বলতে বাধ্য হচ্ছি। তুমি কি বলতে চাইলে? কাকুর সাথে আমাদেরকে একটা মিন করতে চাইলে, মাটিতে ভাত খায় না তো থালাতে ভাত খায়। তুমিও যেমন বাঙালের বাচ্চা, আমিও বাঙালের বাচ্চা, ঠিক আছে? বাঙালকে হাইকোর্ট শেখাতে তুমিও এসো না, ঠিক আছে? তুমি কাকুর সাথে যে ইঙ্গিতটা করতে চাইলে, কাকু বলি, কাকু মানে মেয়ের বয়সী, আমি কাকু বলি, ঠিক আছে? আমাদের স্বামী নেই, আমরা না খেয়ে মরছি, ওই চাঁদের মতো কি তোমার বাড়িতে পড়ে আছি? হ্যাঁ, অশান্তির কারণ তো চাঁদও, চাঁদকেও আমি কিছু বলবো, ঠিক আছে? তোকেও আমি কিছু বলবো, তোকেও আমি ছেড়ে কথা বলবো না। তুই যখন ঢোকার আগে আমি তোকে সব কথাগুলো বলেছিলাম, আর এই দিনটা যে হবে আমি সেটা কিন্তু তোকে আগেই আগাম জানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? আগাম জানিয়ে দিয়েছিলাম, আর এটা তোর ক্ষেত্রেই হবে আমি সেটাও বলেছিলাম। তুই কি বলেছিলিস? না না আর হবে না। হচ্ছে তো, অশান্তি লাগিয়ে দিয়ে মজা নিচ্ছিস, বোনের সাথে, নিজের বোনের সাথে অশান্তি লাগিয়ে দিয়েছিস, এখন আমাদেরকে এইদিকে আঙুল তোলা করেছিস। সেদিন ফোনটা করেছিলাম, পালবাড়ির মেয়েকে শুনিয়ে দিলি, তোকে ফোন করেছি, তারপর সাধুগিরি সাজতে আসছিস। শোন, খবর কিন্তু সব দিক থেকেই আমরা পাই, এটা ভাবিস না যে পাই না। আজকে কাকিমা যে কথাটা বলছে, একটা প্রোটেস্ট করলি, করতে পারতিস তো। দুদিন বাদে যে তোর সাথে করবে না তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ, আমি তোকে বলছি করবে না তার কি গ্যারান্টি আছে রে? হ্যাঁ, অশান্তি লাগিয়ে বেড়াচ্ছিস, অশান্তিটা মানে মাথায় বুদ্ধি লাগিয়ে না আর চাল করিস না। আমি আরও খবর পেয়েছি, আমি আরও খবর পেয়েছি, কোথায় কে কোথায় কার কাকে ঠাঁই দিচ্ছিস তোর বাড়িতে, কি ভাবছিস, কাকে ঢুকতে দিচ্ছিস, কোথায় গেছে? আজকের খবরও কিন্তু আমি জানি, তাই বেশি আমার সাথে চুলকাবি না, ঠিক আছে? ঠাঁই দিচ্ছ, ঘরে অশান্তি লাগছে, তুমি ঠাঁই দিচ্ছ, এই যে চাঁদ ঠাঁই দিচ্ছে, কি স্বার্থে ঠাঁই দিচ্ছিস আমি কিচ্ছু বুঝি না। আর এই যে পাল কাকিমাকে বলছি, পালবাড়ির কাকিমাকে, কাকুর সাথে যে মিনটা করেছো, ঠিক আছে, নিজে বলো যে ভুল করেছি, না হলে কিন্তু কন্টেন্ট বানাতে আমি ছাড়বো না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঠিক আছে? তুমি ব্লগার, বড় ব্লগার, তোমার চ্যানেলটা ব্লগার করে মানে ব্লগ ভিডিও দিয়ে। আচ্ছা, তোমার বলতে লজ্জা লাগছে না কাকিমা? নিজেও কন্ট্রোভার্সি করে আজকে এই চ্যানেলটা, তোমার কি ব্লগের মধ্যে কি আছে যেটা আমি দেখাই না? আজকে আমি বলছি, যারা যারা কিছু কিছু ব্লগাররা কন্ট্রোভার্সি করে আজকে চ্যানেল দাঁড় করিয়েছে, তারা বলে আমরা ব্লগ দিই, তাদের থেকেও মনে হয় আমি ব্লগ ভালো দিই। আমার ব্লগ দেখেছো? আমার তো কন্ট্রোভার্সি চ্যানেল, আমি নিজে স্বীকার করছি, কিন্তু আমি ব্লগ দিই, সব কিছু দিই। তোমার তো সেটুকু ক্ষমতাও নেই, সেটুকু ক্ষমতাও নেই। কন্ট্রোভার্সি করে যাও আর রান্নাঘরে একটু ওই পোড়া কড়াই রান্না দেখাও, ঠিক আছে? পোড়া কড়াইয়ে রান্না দেখাও, ওইটুকু দেখিয়ে নাও, রান্নাটাও ভালো করে দেখাও না, এই হয়েছে ওই হয়েছে হ্যান হয়েছে, আমি তো সেটাও মানে দেখাই, ব্লগ দেখাই। তুমি সেটা করতে পারো? সকালবেলায় উঠে একটা ব্লগ ভিডিও দিই, তোমরা মা মেয়ে সেটাও করতে পারো না। এইদিকে বলো কন্ট্রোভার্সি চাই না, কন্ট্রোভার্সি ছুড়ে দিয়ে চলে যাচ্ছ। কি ভাবছো? হুম, কি ভাবছো? কিছু বুঝি না? কাকুর সাথে ইঙ্গিত করেছো তো, এর ফল তোমাকেই পেতে হবে। কাকু বলি যাকে, তাকে নিয়ে আর তোমার স্বামীকে আমরা টানছি, আমাদের ঘরে স্বামী নেই? কি বলতে চাইছো? তোমার স্বামীকে তোমার কাছ থেকে আমরা সরিয়ে নিচ্ছি? আমরা চুঁচুড়া যাচ্ছি? আমরা দশবার করে তোমাদের বাড়িতে পড়ে আছি? হ্যাঁ, কি বলতে চাইছো? কেউ কিচ্ছু বোঝে না, সবাই মাটিতে ভাত খায়, বোকা। তোমার লজ্জা লাগলো না একটা কথা বলতে যে কাকুকে আমরা টানছি? হ্যাঁ, আমার দিক থেকে টেনে নিচ্ছে। কি তোমার মানে বরের মধ্যে কি আছে? আমি তো বলবো, কাকুকে আমি বলবো যেসব মহিলাকে ছেড়ে দিয়ে নিজের একা থাকো, শান্তিতে বেঁচে থাকো। আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। তোমার লজ্জা লাগে না কাকিমা এই ধরনের কথাবার্তাগুলো বলতে? একটা কাকুর সাথে একটা মেয়ের বয়সী, আর যাকে আমরা কাকু বলি, চাঁদের মতো দাদা বৌদি করে বেড়ায় না। আমার তো ডাউট আছে এখানেই। অনেক হয়েছে, ঠিক আছে? কন্ট্রোভার্সি তুমি শুরু করলে, কিন্তু মেয়ে যেমন বলে আমি সোশ্যাল মিডিয়াতে থাকতে চাই না, সোশ্যাল মিডিয়াতে এসে সব কিছু বলে দিচ্ছে, আমি কন্ট্রোভার্সি করতে চাই না। এই যে পালবাড়ির কাকিমা বলছে, এখানে এসে স্বামী ঝগড়া হচ্ছে সেটাও বলে দিচ্ছে, বোনের সাথে যা হচ্ছে সেটাও বলে দিচ্ছে, আমি কিছু বলতে চাই না। মেয়েকে শিক্ষা দিচ্ছ। ওই যে মেয়ে যে ভিডিওটা করেছে কি বার্তা ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, খুব ভালো তাই না? ওহ দারুণ, কোনো কথা হবে না, অনেক হয়েছে। এবার আজকের পর থেকে যে ভিডিওগুলো নামবে তুমি এবার দেখতে থাকো। এত কদিন ধরে বলেছিলে, এবার আমি বলবো, আমরা প্রত্যেকটা মানুষ বলবো। তুমি নাম নিয়ে নিয়ে বললে তো, ঠিক আছে? ফোনটা তুমি করেছিলে নিশ্চয়, দুর্গাপুর থেকে চুঁচুড়ার খবর জানার আমাদের সম্ভব নয় তুমি যদি না জানাও। তুমি জানিয়েছিলে তোমার মেয়ে চলে গেছে, আমার মেয়ে পালিয়ে গেছে তোমাকে কেলানি দিয়ে। ভিডিও নামাতে পারতাম তো, ভিউজ তো কামাতে পারতাম।
ওই মেয়ের হাতেই কেলানি খাবে, ঠিক আছে? ওই মেয়ের হাতেই কেলানি খেয়ে খেয়ে তোমার দিন যাবে। বড় বড় কথা বলছো, লজ্জা লাগে না? একটা মেয়ের বয়সের সাথে নিজের স্বামীকে জড়িয়ে দিচ্ছ, স্বামী স্ত্রীর অশান্তি সোশ্যাল মিডিয়াতে আনছো, লজ্জা লাগে না? মিনিমাম সেন্সটুকু নেই, যা খুশি তাই বলে দিচ্ছ। কাকু বলি, তাকে আমরা টানতে চাইছি, তাই না? এবার দেখো, এবার শুধু দেখতে থাকো, যখন বলেছ কাকুর বিয়ে দিয়ে ছাড়বো, দেখো শুধু তুমি দেখতে থাকো, ঠিক আছে? এবার দেখতে থাকো, অনেক হয়েছে, আর নয়। মুখ চুপ করে আছি, তাই না? চুপ করে আছি বলে তুমি কি ভাবছো? আমার কাছে যে যে প্রমাণগুলো আছে না কাকিমা, তোমাকে বলছি, থ্রেট দিচ্ছি না, ঠিক আছে? থ্রেট আমি দিচ্ছি না, কিন্তু তুমি নিজেও ভালো করে জানো কোনো আইন কোনো প্রশাসন তোমার পাশে দাঁড়াবে না, তোমার আর তোমার মেয়ের পাশে। ব্যাস এইটুকুই বললাম। তাই আমার মুখটা খুলিয়ে কিছু লাভ হবে না তোমার, বরঞ্চ ক্ষতি হবে। মুখটা খুলিও না, যতটা পারবে মুখটা বন্ধ করে রাখো, তাহলে তোমারই লাভ হবে। আর যদি খোলাও তোমার ক্ষতি হবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। এটা তোমার হয়তো তুমি তো আবার ভুলে যাও, তুমি এখনই আমার ভিডিও দেখে বসে যাবে, বসো, আমার কাছে সব কিছু প্রমাণ আমি রেখে দিই। কারণ তুমি যে কথাটা বললে না যে ওই আমরা কন্ট্রোভার্সি করতাম ওই দলের, এখন আবার এই দলে, নিজেদের ভিউজ কামাবার জন্য হ্যান ত্যান এসব কথা বলেছো, তোমার লজ্জা লাগলো না বলতে এই কথাগুলো? তোমার মেয়ে সেই রাতে যা করছিল, ঠিক আছে, সেই ভিডিও কিন্তু আমার কাছে আছে। সেই রাতের ঘটনা একটু মনে রাখো, সেই রাতের ঘটনা, সেটা দিয়ে কিন্তু হামেশে ভিউজ তুলতে পারতাম। সেই রাতের ঘটনা কিন্তু এখনও সোশ্যাল মিডিয়াতে কেউ জানে না, একমাত্র ধরিত্রী আর আমি কিন্তু জানি, আর কেউ জানে না সেই রাতের ঘটনাটা। সেটা এক ওই প্রমাণটা যদি দিই না, মা মেয়েকে দু মিনিট লাগবে না বার করতে, কাকু নিজেই শান্তিতে কাটাতে পারবে, ঠিক আছে? সেই রাতের ঘটনাটা মনে করে দেখো, তোমার মেয়ে আর তুমি কি করছিলে। অনেক হয়েছে, চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল বন্ধুরা। ভিডিওটা আমার আরও করার ইচ্ছা ছিল, তো যাই হোক আমি আবার ভিডিও নামাবো। ও যেমন বললো যে আমরা ওই দলে ছিলাম, আবার এই দলে হয়েছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, না, যেটা সঠিক মনে হয় সেটা আমরা বলে থাকি। এখনই যদি পাঠার ভালো দেখি না, পাঠার ভালোটাই বলবে। যে কালকে আমি লাইভে বললাম, ঈশানীকে বুঝালাম, আমি আসছি এই বিষয় নিয়ে আবার জল ঘোলা করবো আমি, ঠিক আছে? পাঠার যদি এখনও ভালো দেখি আবার বলবো যে না পাঠা ভালো, না এই কাজটা পাঠা ভালো কাজ করেছে।
আবার যদি ভুলটা দেখি, এই যে ভুলটা দেখছি এখন ভুলটা বলছি, তোমাদেরও ভুলটা দেখেছি তাই বলেছি। সেই সময় পাঠাকে আমি আজকে অন লাইভে বলছি, অন ক্যামেরায় বলছি, সেই সময় তুমি যেটা করছিলে ওখানে তো অত্যাচারিত হচ্ছিলই, বাট তুমি সেটা সমাধান না করে মেয়েকে নিয়ে নিয়ে চলে আসছিলে। সবাইকে ডেকে এক জায়গায় বসা দরকার ছিল, ওই জন্য ওই ছেলের পাশে দাঁড়িয়েছিলাম। তারপরে যখন দেখলাম যে ওই মেয়ে যাওয়ার পরে ওই মেয়ে ছেলেটা অন্যায় করছে প্রথম বউকে নিয়ে, তাই তোমার মেয়ের হয়ে কথা বলেছি। এখন ভুল দেখছি, ভুলটা বলছি, ঠিক আছে? মুখটা খুলিনি তাই, আমরা মুখ খুললে অনেক কিছু হয়ে যেতে পারে। আরেকটা কথা আমি বলে যাচ্ছি ভিডিওর মধ্যে, এই ভিডিওটা এই যে আমি পাবলিক করার পরে অনেকে অনেক কিছু বলবে, ওই যারা এই যে মানে বিস্কুটের কিছু কুত্তা কাত্তি দিদিগুলো আছে, অনেক অনেক কিছু বলবে, তো সেগুলোকে কিন্তু আমি পাত্তাও দেবো না, সেগুলোর উত্তর দেওয়ারও প্রয়োজন আমি মনে করি না। অনেকে আমার কাছে উত্তর চাইবে, প্রশ্ন করবে, বাট আমি দেবো না, ঠিক আছে? আমি এই যে পালবাড়ির কাকিমাকেই বলবো, এবার পয়েন্টে পয়েন্টে কথা বলে তোমার জয়েন্টে জয়েন্টে ব্যথা ধরাবো। অনেক হয়েছে কাকিমা, চলো এবার বলবো, তুমি শুধু শুনবে। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।